এটা এখনো এখনো কাজ কমপ্লিট হয় নাই।
না, মাটি কাটা হয়নি, খালি মাটিটা কাটা হয়নি।
হ্যাঁ,
এক রুমে মাটি কাটা হয়েছে আর এক রুমে মাটি কাটা হয়নি।
মাটি
মাটি পাওয়া যায় না।
মাটি পাওয়া যায় না।
না,
এখানে যে এইটুকু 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 একটু পাকা করে দিলে তো সেরম দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর হইলে ওই যে কাগজ দিয়ে ঢাকি রাখছে, বন্যা পানি উঠে না।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু সামনেরটুকু যদি খালি একটু পাকা করে ফেলান না, তাহলে পুরো বিল্ডিং বাড়ির মতো দেখা যাবো। হ্যাঁ, আমার একটু পিছন থেকে নিয়ে দেখেন বাড়িটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
সুন্দর হয়েছে তো বাড়ি। এটা খরচ কত হয়েছে?
খরচ হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। তুমি দিছিলে আমাকে এক লাখ পাঁচ হাজার টাকা, আর বাকিগুলা আমার ঘরে কাটা ছিল ওগুলো দিয়ে দিচ্ছি।
এক, হ্যাঁ, আর বাকিগুলা ওই কাঠ দিয়ে দিছো।
খালি তুমি দান করবে, আমি দান করবো না।
আচ্ছা, আমার আমার আম্মাও কিন্তু একজন সমাজসেবী আর কি, সে তার ঘরের কাঠ সব দিয়ে দিছে। হ্যাঁ, এই এত সুন্দর একটা ঘর কত?
হ্যাঁ,
এক লাখ এক লাখ বিশের মধ্যে
বিশ হাজার। হ্যাঁ, বিশের মধ্যে ক্লিয়ার করছি।
কমপ্লিট।
মাটি কিন্তু আমি কাটি দেই নাই, মাটি ওরা নিজেরাই কাটতেছে।
না, মাটি কাটছে, এর কাটা তো লাগবে, তাহলে তো ঘর সুন্দর ঘর হয়েছে। এখানে একটা ঘর ছিল মনে হয়, এটা নাকি কোনটা জানি ছিল।
ওটা ভাঙছে, ওটা ভাঙছে, চাল হয়ে যাবে।
হ্যাঁ, আপনি এই এলাকার? উনি কে?
ও শ্বশুর,
ও, ঘর কেমন হয়েছে?
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, খুশি হয়েছেন?
হ্যাঁ, সুন্দর।
ওটা শাশুড়ি।
আপনার রুম আপনার রুম দেয় নাই?
না, আমার আছে আল্লাহ দেবো, ওই কুড়ি কুড়ি ফিট দেবো।
ও, এখানে এখানে হ্যাঁ, নিজেরা নিজেরাই থাকবেন, সমস্যা কি?
আমি যে আমি নেই।
ঘর সুন্দর হয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, সেরকম ঘর হয়েছে।
আসি যে
হ্যাঁ, ঘর পছন্দ হয়েছে না?
চতুর্পাশে তো ই দিছি, যে চতুর্পাশে তো কালার টিন দিছি।
এটা যদি হ্যাঁ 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 চতুর্পাশে
ওই দেখো, দেখি যে এই সাদা টিন আর কালার টিন তিনশো চারশো টাকা ডিফারেন্স বাজে।
হ্যাঁ, না ভালো হয়েছে, এই কালার টিন দিয়ে।
তাহলে আমি কালার টিনই সম্পূর্ণটাই দিয়ে দিছি।
না না ভালো হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ঘরটা আমরা আরো দুই মাস আগে টাকা দিয়েছিলাম না? দুই মাস আগে রোজার ঈদে আসছিলাম না? ওই সময় ওই সময় আম্মারে দায়িত্ব দিছিলাম যে আম্মা একটা ঘর করে দাও তো।
হ্যাঁ, রোজার।
তো এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আমি ক্যাশ দিছিলাম এক লাখ পাঁচ হাজার। তো সেরকম ঘর হয়েছে। তো যার জন্য ঘরটা করতেছি তার ছয় দিনের একটা বাচ্চা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘরে ঘরে থাকতো, থাকার জায়গা ছিল না। তো এই অবস্থাতে আলহামদুলিল্লাহ এখন তো সুন্দর ঘর হয়েছে। এখানে একটা মাটি কাটা লাগবে তো এখানে, হ্যাঁ মাটি কেটে পিড়ে পিড়ে করলে ভালোই হবো, অথবা এই সামনেটুকু করলেও সুন্দর হবো আর কি।
হ্যাঁ, মাটি কাটি এই ঘরটা যদি মাটি কাটি এলা পিড়া করে দেওয়া যায়, প্লট টুলট করলে একবারে সে বিল্ডিং বাড়ি। হুম,
হ্যাঁ, যাক বিশাল বড় হয়েছে।
জ্বালানা দেখাই।
হ্যাঁ, জানালাও আছে তো।
হ্যাঁ, দুইটা জ্বালানা দিছি দুই পাশে, আর পার্টিশন এই পাশে এক রুম, ওই পাশে এক রুম
হুম হুম হুম, না বুঝছি, এটা একটু কাজ আছে তো।
ফালাইছে। ও আবার সেলাই মেশিন একটু করে কাজ টাজ করে।
হ্যাঁ, সেলাই মেশিনে কাজ করে, সেলাই মেশিন একটা সুন্দর সে দিয়ে দিলে তো ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মান্না সেলাই মেশিন আমি কিনে দিছিলাম, এই মেশিনটা আমি কিনে দিছিলাম।
হ্যাঁ, ও না করুক, খুব সুন্দর হয়েছে তো ঘরে, একবারে কাঠটা সব নতুন কাঠ।
হুম, সব নতুন কাঠ দিছি,
এগুলো আঙ্গুর ঘর থেকে দিছো না?
ধর্নার কাঠও দিছি না, কাঠ কিনছি ও
আচ্ছা, কিনছি, উপরে গুলা দিছো আম করে।
না, এই বারান্দার কাঠগুলো আমি দিছি,
ও না, ভালোই হয়েছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা,
বারান্দার কাঠগুলো আমি দিছি।
এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম।
এই যে জানলা খুলে দিছি।
হুম।
হ্যাঁ, আমি চিন্তা